আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে তাড়াতাড়ি রেডি হতে থাকলাম নানুর বাড়ি যাওয়ার জন্য। আজকে পরিবেশটা অনেক সুন্দর ছিল। জানালাটা খুলে দিলাম, আজকে অনেক সুন্দর রোদ উঠেছে। এখন আমি কম্বলটা ভাঁজ করে নিব। এই যে আমার গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন বেডটা দেখতে অনেক সুন্দর লাগছে। এখন আমি সকালের জন্য নাস্তা তৈরি করব। আমি আজকে সকালের নাস্তায় খিচুড়ি বানাবো। এখন আমি একটা পাত্রে চাল আর ডাল ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন আমি রাইস কুকারে বসিয়ে এলাচি, দারুচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আলু এগুলো কেটে নিয়েছি আর লাল মরিচ নিয়েছি। এখন আমি রাইস কুকারে ঢাকনা সরিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে কুচি করে রাখা পেঁয়াজ, রসুন আর লাল মরিচগুলো দিয়ে দিব। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। তারপর আমি রাইস কুকারের ঢাকনাটা সরিয়ে মটরশুঁটি আর ভেজে রাখা পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিব। তারপর আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। আমার রান্না প্রায় শেষ, পাঁচ মিনিট পর উঠিয়ে ফেলবো। নাস্তা করার পর আমার এই প্লেট বাটিগুলো ময়লা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে ধুয়ে নিব। এখন আমার এগুলো ধোয়া হয়ে গিয়েছে। এখন আমি আমার প্লেট বাটিগুলো সুন্দর করে গুছিয়ে রেখেছি।
এখন দুপুরের রান্নার আয়োজন চলছে, তাড়াতাড়ি করে রান্না করতে হবে। দুপুরের কাজ শেষ করে তিনটার মধ্যে আবার বের হতে হবে। এখন আমি মুরগির মাংসের মধ্যে হলুদ, মরিচ, জিরা, লবণ, গরম মশলা, তেল দিয়ে ম্যারিনেট করে নিব। তো আমি এখন ম্যারিনেট করে নিচ্ছি। আজ আমি মুরগির মাংসটা আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করব। এখন আমি রাইস কুকারে ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনাটা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন আমি একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এখন আমি কিউব করে রাখা আলুগুলোকে দিয়ে দিব। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিব। ঢাকনা দিয়ে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকনা দিয়ে রাখার কারণে মাংস থেকে একটা পানি বের হবে। এখন আমার মুরগির মাংস রান্না হয়ে গিয়েছে। এখন আমি তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তিনটার মধ্যে বের হয়ে গেলাম। অনেক দিন পর নানুর বাড়ি যাচ্ছি, তাই অনেক খুশি লাগছিল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার ভিডিও প্রতিনিয়ত দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি আছি কুড়িল ফ্লাইওভারের উপর। ফ্লাইওভারের উপর থেকে দৃশ্যটা দেখতে অনেক সুন্দর, তাই আমি একটু ভিডিও করে নিয়েছি। এখন আমরা প্রায় নানুর বাড়ির কাছে চলে এসেছি। বিকেলের মিষ্টি রোদ মাঠে পড়েছে আর চারদিকটা দেখতে কি যে সুন্দর লাগছে। নানুর বাড়িতে এসে দেখি মামানি খালামণি রান্না করে আমাদের জন্য অপেক্ষা করে বসে আছে। সবাই মিলে একসাথে আমরা খেতে বসলাম। মামানি আমাদের জন্য অনেক কিছু রান্না করেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু হাঁটতে বেরোলাম। তখন প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছে।
মামার নতুন বাড়ির সামনের মাঠে অনেক সুন্দর কলমি শাক, সাথে কলমির ফুল। ফুলগুলো দেখতে আরও অনেক সুন্দর। আমরা সবাই শাক তুলতে শুরু করেছি। আমার সাথে আছে আমার ছোট ভাইয়া, আমার মামাতো ভাই আর আমার খালামণির বাবুটা। বাবুটা তো এত খুশি, সে কি করবে না করবে লাফালাফি শুরু করেছে। ওকে আমরা কেউ ধরে রাখতে পারছি না। ও আমাদের সাথে একবার শাক তুলে আরেকবার দৌড় দেয়। দৌড় দিতে গিয়ে ধুম করে পড়ে। সব থেকে ও বেশি খুশি। আমরা কি ওর খেলা দেখব নাকি শাক তুলব সেটাই বুঝতে পারছি না। মনে হয় যেন ও একাই একশো। গতবার দেখেছি বাবুটা অনেক ছোট, মাশাল্লাহ এবার ও অনেক বড় হয়েছে। আমাদের সাথে একটু একটু করে কথা বলতে চায়। আর ওর হাঁটা এখনও দ্রুত হয় নাই, কিছুক্ষণ পর পর পড়ে যায়, ওকে উঠিয়ে দিতে হয়। তো আমরা খেলাধুলা করতে করতে ভালোই শাক তুলে নিয়েছি। এই যে আমার ছোট ভাইয়া একটা কুলমি ফুল তুলে এনেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।